রংপুর সদরের রহমান অ্যাগ্রো ফিড মিলের শুভ উদ্বোধন, খামারিদের জন্য নতুন দিগন্ত। রংপুর সদর উপজেলার সদ্যপুষ্করিণী ইউনিয়নের পালিচড়ায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো রহমান অ্যাগ্রো ফিড মিল। গতকাল বৃহস্পতিবার দুপুরে মিলটির শুভ উদ্বোধন করেন রংপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আবু সাইদ। উদ্বোধনী অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা প্রাণী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন, জেলা বিএনপির দপ্তর সম্পাদক ও সদ্যপুষ্করিণী ইউনিয়নের বিএনপি সভাপতি হারুনা রশিদ এবং সদর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মহিউদ্দিন মখদুমি। এটি খামারিদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করল। উন্নয়ন প্রযুক্তি, সুষম পুষ্টি ও নিরাপদ খাদ্য, এই লক্ষ্যে যাত্রা শুরু করল রহমান অ্যাগ্রো ফিড মিল্ক। অনুষ্ঠান শেষে দোয়া ও মুনাজাত করা হয় মিলের সফলতা কামনায়। রংপুর সদর উপজেলার সদ্যপুষ্করিণী ইউনিয়ন থেকে লাবিব প্রামাণিকের ক্যামেরায় সাদিকুল ইসলাম, NRS TV.